তো আসলে সারা পৃথিবীর ভিতরে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, আসলে ডিএক্সএনের যে একটা বিউটি, যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু আসলে আপনারা না করলে, এর ভিতরে না বুঝলে, বুঝার না চেষ্টা করলে আপনারা এখান থেকে ভালোটা পাবেন না। কিন্তু ইনশাল্লাহ সারা পৃথিবীর মানুষ কিন্তু আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করে হাজার হাজার মানুষ সুস্থ আছে। আমি বর্তমান স্টার এজেন্ট কোয়ালিফাই, আমার ডাউনলাইনে তেইশ জন স্টার এজেন্ট, আমার নয়টা দেশ নিয়ে কিন্তু অলরেডি বিজনেস চলছে আলহামদুলিল্লাহ। তো আসলে এই ডিএক্সএন কোম্পানিতে প্রত্যেকেই আমরা কাজ করতে পারি, অবসর টাইমটাকে কাজে লাগিয়ে অল্প সময়ের ভিতরে এখান থেকে ভালো কিছু ডেভেলপ করা যায়। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিএক্সএন আপনি যখন করবেন, বুঝবেন, সুস্থতার সাথে মৃত্যুবরণ করতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা ডিএক্সএন আসলে প্রত্যেকটা মানুষের করা দরকার। আর প্রত্যেকটা মানুষের যে অসুস্থতা নিয়ে আমরা ভুগছি, এই ডিএক্সএন যখন আপনি চিনতে পারবেন, এই অসুস্থতার সাথে সুস্থতার সাথে মৃত্যুবরণ করতে পারবেন। এটা আমার বিশ্বাস যে ডিএক্সএন এর সেই বিউটি আমাকে দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আমি এখন দোকানের পাশাপাশি পারি না যে আমি নয়টা দেশ না, বিভিন্ন দেশে আমার সদস্য বাইরে, আমি প্রত্যেকটা দেশে যেন আমার জনপ্রিয়তা থাকে, আমার প্রত্যেকটা দেশে যেন আমার ভালোবাসার লোক থাকে, ইনশাল্লাহ সেটা সেটেল করে নিব। প্রত্যেককে অনুরোধ করব যে ডিএক্সএন একটা অল অন মার্কেট, সারা পৃথিবীর ভিতরে আছে, দুইশো নয়টা দেশের সাথে বিজনেস চলছে। আমাদের একশো পঁচাশিটা দেশে অফিস আছে আলহামদুলিল্লাহ। আপনি একটু ভেবে দেখবেন যে কোন কোম্পানিটা ভালো হলে, ইন্টারন্যাশনাল কোম্পানি হলে সারা দেশের সাথে বিজনেসটা করতে পারে। তো ইনশাল্লাহ আমাদের এই কোম্পানিতে সারা পৃথিবীর ভিতরেই একদিন ছড়িয়ে যাবে, আর সারা পৃথিবীর ভিতরেই আমাদের কোম্পানির জনপ্রিয়তা থাকবে। তো আমি আমার বক্তব্য আর বেশি বাড়াতে চাচ্ছি না। প্রত্যেকের উদ্যোগে বলি একটাই কথা যে এখানে ফ্রিতে একটা কার্ড বানাবেন, তার পাশাপাশি আপনার লিডাররাকে প্রতিনিয়ত স্মরণ করার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত আপনি লিডারকে মনে রাখবেন। তাহলে এই যে ডিএক্সএন এর যে বিউটিটা, আপনি যে উপভোগটা, আপনি সেটা মজা পাবেন। সবচেয়ে ভালো থাকবেন, আপনার পরিচয়টা আপনি ডিএক্সএন থেকে কার মাধ্যমে আসছেন, কার মাধ্যমে আপনি বড় হয়েছেন, এখানে যদি আমরা আলোচনার মাধ্যমে আমাদের পরিচয় লাভটা করতে পারি, সারা পৃথিবীর ভিতরে করতে পারবো, শুধু একটা দেশে না, সারা পৃথিবীর ভিতরেই সেটা করতে পারবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, good morning, happy good morning D X N.